আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা বরাবর চলে আসছি আরিফ ভাইয়ের কাছে, আরিফ স্টিল কিং এ। তো এখানে আসলে কিন্তু সবসময়ের জন্য পেয়ে যাবেন আরিফ ভাইকে, এবং পাশাপাশি উনি হচ্ছে স্টিলের যাবতীয় যা আছে সব কিছু তৈরি করে থাকে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাবো। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। সর্বপ্রথম আমার দর্শকের উদ্দেশ্যে আপনার দোকানের অ্যাড্রেসটাকে বলে দিবেন কাইন্ডলি।
সর্বপ্রকার প্রথম হচ্ছে আপনার ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ স্টিল কিং। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাকে ফোন দিবেন, আপনাকে আমি লোকেশন অনুযায়ী বলে দেবো।
আচ্ছা, তো প্রথমে কোন মডেল দিয়ে দেখাবেন বলে ভাবতেছেন?
আমি দেখাই আপনি, বিশেষ করে আমাদের রেডিমেড কোনো মাল হয় না, আমাদের অর্ডারি মাল হয়। আমাদের দেখা গেছে আপনার অর্ডারি মালটাই বেশি হয়, সব ঢাকার বাইরে যায়, দেখা গেছে অনেক প্রবাস থেকে মালগুলো অর্ডার করে, তিন পাল্লা আলমারি বেশি হয়। এটা তাহলে এই আলমারিটা দিয়ে শুরু করি। এই আলমারিটা কিন্তু অনেক বিগ সাইজ, বড় সাইজ। এর আগে হয়তো আপনার ভিডিও আপনার অনেক রীতি দেওয়া হয়েছে ভিডিও। এটার সাইজটা দেখেন আগে, এটা ফ্রিজ মডেলের। আর আমাদের কাজের ফিনিশিংটা খুব নিখুঁত ভাবে করা হয়েছে। আমাদের ভাই মুখের কথা কি আপনার কাজে বিশ্বাস করতে হবে। এটা আপনাকে সাইজটা আপনাকে মাপ দিয়ে দেখাই, যে সম্পূর্ণ টেপ দিয়ে দেখায়, আপনাদের মুখ দিয়ে প্রয়োজন না। এটা দেখেন এখানে হচ্ছে আপনার তেষট্টি ইঞ্চি আছে। এই মালটা সবচেয়ে বড় সাইজ, এমনি হয় পাঁচ ফিট, এটা তেষট্টি ইঞ্চি।
তেষট্টি ইঞ্চি, তো অনেক বড় তাইলে,
জি জি, এটা বড় সাইজ। আর উচ্চতা হচ্ছে আপনার আশি ইঞ্চি। মাপ দেওয়ার মানে কি আপনি জিনিসটা বুঝতে পারলেন না, জিনিসটা ছেলেটার কথা কাজে এক আছে। এটা হচ্ছে আপনার গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট।
দুই ফিট আছে।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা হচ্ছে আপনার মালের সাইজটা বলে দিলাম। আর একটু মডেলটা দেখেন, এটা কিন্তু যেই এই মালটা হচ্ছে গাজীপুর থেকে এক আপায় অর্ডার দিছে, হচ্ছে আপনার গাজীপুর থেকে আপনার টঙ্গী গাজীপুর এক আপা অর্ডার দিছে এই মালটা। এটা হচ্ছে আপনি যাবে গাজীপুর। এটা কিন্তু যে আপায় অর্ডার দিছে সে বলছে আমার গ্লাসটা আমার বেশি বড় প্রয়োজন নাই, গ্লাসটা আমার ছোট দেন, জানি বাচ্চা পোলা মানে জানি রিস্ক কম থাকে, এই হিসাব করে গ্লাসটা কিন্তু ছোট করে দেওয়া হয়েছে। কিন্তু আমরা নব ছয়টাই ব্যবহার করা হয়েছে। আসেন আপনার গ্লাস ছোট দেখে চারটা দিয়ে তা না, গ্লাসটা ছোট করে করা হয়েছে। আর নিচে আপনি পুরোটা খালি রাখছেন। আর আমাদের গ্লাসটা বিশেষ করে বড়ই হয়, আপনি চাইলে বড় করতে পারবেন, ছোটও করতে পারবেন। আচ্ছা, এটা গেল। আর এই মালটা কিভাবে বাসায় ঢুকাবে, এটা তো বড় মালটা কোনো বাসায় ঢুকবে না। চাইলে আপনি সিস্টেম আমরা করে দিছি, দেখেন অটোমেটিক এটা হচ্ছে আপনার আলাদা হয়ে যাবে, সম্পূর্ণ আলাদা। আমরা বাসায় নিয়ে পরে ফিটিং করে আপনাকে কমপ্লিট করে দিয়ে আসবো। এটা হচ্ছে আপনার দেখালাম। আর মাঝখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল পাবেন। এ দেখেন সম্পূর্ণ ভিতরে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, পুরো হচ্ছে আপনার চারটা এসএস এর পাইপ দেওয়া। কিন্তু ভাই আমাদের মুখের কথা প্রয়োজন না, আপনার জিনিস দেখবেন আমার কাজে দেখেন সম্পূর্ণ এসএস এর।
রং জং টং ধরবে না, কালার নষ্ট হবে না,
না না জং ধরবেন, এটা মরে সব ধরবে না, কালার নষ্ট হবে। এটা হচ্ছে আপনার উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো। এটা সম্পূর্ণ নতুন মডেল থ্রি ডোরের আপনার আলমারি। এটা আপনি বাস্তবে দেখলে আরো বেশি সুন্দর লাগবে।
কালারটা বেশি সুন্দর।
জি অবশ্যই। এটা হচ্ছে নিচে তিনটা ডাব্বা লাগানো, আর উপরে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া। আর এখানে দেখেন দুইটা লক ইউনিক ব্যবহার করা হয়েছে, দুটোর পাশে দুইটা ইউনিক সিস্টেমে লক ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, এটা সম্পূর্ণ ইউনিক সিস্টেমের লক।
লকের আরো কালেকশন আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
অবশ্যই অনেক কালেকশন আছে। আর এখানে হচ্ছে একটা দামি হাতল লাগানো, এটা কিন্তু এসএস, এটা জংও ধরবে না মরিচাও পড়বে না, এসএস টাইপের। আর এটা কিন্তু ফ্রিজ মডেল আছে না ভাই, অনেক ভাইরা বলে কি পাল্লাটা পুরো খুলাইতে হবে, দেখেন সম্পূর্ণ আমি দেখাই, পাল্লাটা অটোমেটিক পুরোটা পাল্লা খুলে যাবে। এটা ফ্রিজ মডেল। আচ্ছা ভিতরে ডিজাইনটা দেখাই, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম, তার নিচে একটা স্পেস দিয়া, তার নিচে একটা ড্রয়ার দিয়ে দেখেন।
ডয়ারটা স্পেস কিন্তু বড়। আর আমাদের বিশেষ করে সব মালের ভিতরে আমি আপনাকে মুগ্ধ যেটা বলবো এটা আল্লাহর রহমতে দেয়া দেওয়ার চেষ্টা করবো। আমার নিজস্ব কারখানা, আমাদের ভিতরেও এসপিরি রং করা আছে না, গ্রে কালার করা, গ্রে কালার না, সম্পূর্ণ এসপিরি রং, দানা দানা কমপ্লিট করা, সম্পূর্ণ এসপিরি করা। আর এখানে হচ্ছে দুই সাইডে আপনার চূড়া পকেট দেওয়া হয়েছে দুটো সাইডে। আর সিন্দুকটা দেখেন, অনেক বাইরে আপনি কি দেখি বাইরে বুড়িয়ে দেখা, কিন্তু আমার বাইরে বুড়িয়ে দেওয়ার দরকার নাই। জিনিসটা হচ্ছে আপনার মুখের কথা দেখবেন, আর আপনি বাসায় নিয়ে যখন মালটা নেবেন তখন বুঝতে পারবেন না কিরকম। এখানে হচ্ছে একটা দামি তালা লাগানো, এখানে হচ্ছে একটা আপনার চাকা সিস্টেম ব্যবহার করা, দেখেন তালা। ভিতরে হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে ডান সাইডেও পকেট, বাম সাইডেও পকেট। আর বিশেষ করে দেখেন চাবিটা কত হেভি মানের চাবি। আমাদের জিনিসটা কি, একটা মাল নিবেন ভালো যদি হয় আপনি দশ টাকা কাস্টমার দিবেন, সম্পূর্ণ এসএস এর। এটা হচ্ছে আপনার পটেক্স তালা, এটা যদি তালা নষ্ট হয় নেক্সট আপনি আর নিজেই পাল্টাতে পারবেন।
কটেক্স তালা,
জি, পটেক্স তালা। আর এটা হচ্ছে আপনার বাম সাইডের মডেল। তার এই যে মেন চাবিটা দেখেন, আপনি হয়তো দেখছেন অনেক আলমারি, এই মেন চাবিটা দেখেন কত হেভি মানের, পিতলের, খুব হেভি মানের চাবি। এটা হচ্ছে আপনার বাম সাইডের মডেলটা দেখালাম, এটা যে পাটটা খোলানো যাবে। আর ডান সাইডেটা দেখেন, এখানে ডান সাইডে হচ্ছে আপনার উপরে দুইটা খোপ আছে, এক দুইটা খোপ, আর মাঝখানে হচ্ছে একটা দুইটা খোপ, আর নিচে হচ্ছে আপনার এই দেখেন এটা সম্পূর্ণ নামানোর সিস্টেম, চাইলে আপনি নামায় রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দুইটা ডোয়ার দিয়ে দেখেন ডোয়ারটার স্পেস কতখানি, সম্পূর্ণ ডোয়ারটা বড় করা। আর অনেক ভাইরা বলে কি চোরা পকেটটা এমন জায়গায় দিবেন কেউ জানি বুঝতে না পারে, ওই সিস্টেমটা করে দেওয়া হয়েছে। দেখেন সম্পূর্ণ এটার ভিতরে একটা পকেট, বাম সাইড একটা পকেট, এখানে চাইলে আপনি দলিল পাতি ফাইল টাইল যাবতীয় কিছু আসবাবপত্র রাখতে পারবেন। আর এখানে তালা সিস্টেম আছে। আর অনেক ভাইরা বলে কি এই চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গাটা অপচয় হয় কিনা, ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ সমান দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই মালের সম্বন্ধে কিরকম। চুরি বক্সটা সম্পূর্ণ আপনার দেওয়ার কারণে কোনো জায়গা অপচয় হবে না, এটা আপনার এক্সট্রা পাইতেছেন একটা আলমারি। আর এই পাশে দেখেন এই তালাটা আপনার ডান সাইডে একটা বাম সাইডে একটা তালা, সম্পূর্ণ হেভি মানের তালা। আর আমাদের যে হ্যাঁ এখানে হচ্ছে আপনার একটা তাক সিস্টেম, আর এখানে একটা ই সিস্টেম দেওয়া হয়েছে, এটা চাইলে আপনি টাইমে অনেক কিছু ঝুলাই রাখতে পারবেন, সিস্টেম করে দিয়েছি অবশ্যই।
এখানে ছোটটা হ্যাঙ্গার সিস্টেম করে দিয়েছেন দেখা যাচ্ছে, ছোটখাটো যাতে জিনিস প্রয়োজন আর কি।
আর বিশেষ করে আমাদের কাজের ফিনিশিং টাইমে আপনার মুখটা যেটা বলবো ওইটা আল্লাহর রহমতে বাসায় নিয়ে পরে টাকা দিবেন, আমাদের অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না, মাল দেখবেন পরে আমাদের টাকা দিবেন। আর আমাদের ধরেন আপনাকে আমি ওয়েটটা বলবো, ধরেন এটা আমাকে বলে দেই, এটা হচ্ছে আপনার ওজন আছে আপনার একশো সত্তর কেজি ওজন, আর মুখ দেওয়ার প্রয়োজন নাই, আপনি ডাইরেক্ট এই যে মিটার আছে আমাদের, এই মিটারটা আপনার বাসায় নিব, বাসায় নেওয়ার পরে একশো সত্তর কেজি মাল মাপ দেওয়ার পরে পরে টাকা দিবেন, আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে। এরকম মিটার নিয়ে যাবো, আপনি মুখ দিয়ে বলে দিবেন এটা একশো সত্তর কেজি একশো পঞ্চাশ কেজি, তা নয়, মিটারে মাপ কথা বলে। আর এটা হচ্ছে আপনার সাইজটা তো বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, নিচের বটাম হচ্ছে আঠারো গেজ, বডিটা হচ্ছে আপনার পাকা বিশ গেজ, ওইটা আছে আপনার একশো সত্তর কেজি ওজন, এটার প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো।
তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনি ডিজাইন মডিফাই করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। আর এটা কালারটা কিন্তু আবারও দেখাই দেন, পুরো অসাধারণ কালার, আপনি পুরো দেখেন। আর অনেক ভাইরা স্প্রিংটা বলে, অনেক মা বোনেরা নামাজ পড়ে স্প্রিংটা লাগাইতে দেখা গেছে আপনি ইউজ করলে করবেন, না করলে এভাবে রাখে দিবেন, একটু লোকটা দেখ। আর আরেকটা আপনার চুরি বক্স সিস্টেম, দুই পাল্লার ভিতরে চুরি বক্স হয় না দেখলে বুঝতে পারবেন, এটা দুই পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেমে দেখেন সম্পূর্ণ আপনার এটা হচ্ছে আপনার একটা এক্সট্রা একটা পার্ট পাবেন। ভাই আলমারি দেখছেন অনেক, কিন্তু আপনার চ্যানেলে আমার ভিডিও অনেক ছাড়া আছে, ওই চ্যানেলে মালগুলি দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু উপরে চারটা এসএস এর পাইপ দিয়ে নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো। আচ্ছা, এটা গেছে। আর এখানে একটা ইউনিক সিস্টেমের লক, লকের ডিজাইন চাইলে অন্য করতে পারবেন। আর এটা কিন্তু আপনার একটা এক্সট্রা একটা গ্লাস পাইতেছেন। আর এখানে হচ্ছে একটা দামি একটা হাতল লাগানো, আর দুইটা তালা ইউজ করা হয়েছে। আর এটা আপনার কালারটা কিন্তু বলে দেয় সিলভারের লগে এটা মানে গোলাপি কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং গোলাপ। আর এটা সাইজটা একটু আপনাকে মাপ দিয়ে দেখায়, না দেখালে জিনিসটা দর্শক বুঝবেন না। দেখা গেছে আপনার সাইজটা মুখ দিয়ে বলার প্রয়োজন নাই, এটা পাশে হচ্ছে সাড়ে তিন ফিট বিয়াল্লিশ ইঞ্চি, আর উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি, এই যে সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি। আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। সম্পূর্ণ মাপ দিয়ে দেখালে জিনিসটা আপনার এটা বাইশ ইঞ্চি আছে এটা আপনার। আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রম মডেল। উপরে হচ্ছে আপনার এক দুই তিনটা খোপ পাবেন। এটা কিন্তু স্পেস দিয়ে, আর আমাদের ভিতরে এসপিডি রং করা আছে না ভাই, এটা আপনি গ্রে কালার ব্রাশে, মানে আমাদের ব্রাশে কোনো কাজ না, সম্পূর্ণ এসপিডি রং করা। বাহিরে যেরকম সিলভার, ভিতরে আমরা সিলভার কালার দানা দানা করে দেওয়া হয়েছে। এখান থেকে পরে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম। আর বাম সাইডে দেখেন, এটাই ভিতরে আমরা এই দামি একটা হাতল লাগানো, এই ডোয়ারটা দিয়ে ডোয়ারের সাইডে আপনার চোরা পকেট ব্যবহার করা।
ড্রয়ারটা তো বড় ভাই, ভালোই বড়।
জি জি। আর নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে, আর সিন্দুকটা খুব হেভি মানের হচ্ছে আপনার চাক্কা সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর নিচে হচ্ছে একটা ডয়ার দেওয়া, দেখেন ডয়ারের ডান সাইডে পকেট, বাম সাইডে পকেট। এটা হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে। আর অনেক মা বোনেরা বলে চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গাটা অপচয় হবে কিনা, না এটা জায়গাটা অপচয় হবে না।
এটা আসলে সামনাসামনি না দেখলে বোঝানো সম্ভব না।
জি জি, আপনি বাস্তবে আসবেন বা আপনার বাসায় নেবেন, আমাদের তো টাকা দিবেন না, মাল বাসায় নেবেন, আপনার কথা কাজে এক আছে কিনা তারপর আমাদের টাকা। আপনাকে ওজনটা আমি যেরকম বলবো ওজনটা সেম আপনার বাসায় থেকে মাপ দিয়ে নেবেন, বা আপনার বাসা আশেপাশে কোনো ডিজিটাল স্কিল আছে কিনা মাপ দেন। এটা হচ্ছে আপনার অনেক ভাইরা বলে কি এর বাজেটটা একটু সীমিত আকারে ভিডিওটা দেওয়ার জন্য হিসাব করে দেয়। এটা সাইজটা বলছি, এটা ওয়েট আছে আপনার আশি কেজি ওজন।
আশি কেজি,
জি আশি কেজি ওজন। এটার গেজা আছে আপনার বাইশ গেজ আর চব্বিশ গেজ।
বাইশ গেজ আর চব্বিশ গেজ দিয়ে
হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিবেন?
এটা গ্যারান্টি ওয়ারান্টির জিনিস, এগুলি স্টিলের জিনিস কিচ্ছু হয় না। মানুষের কয় দেড়শো বছর দুইশো বছরের গ্যারান্টি, এটা সম্পূর্ণ দুই চার দশ বছরে আপনার রংটা চেঞ্জ করতে হবে, তারপর আবার আপনি মাল আল্লাহর রহমতে নতুনই থাকবে। আরেকটা আপনাদের এই আরেকটা তিন পাল্লা আলমারি দেখাবো, এটা কিন্তু প্লেন বাস, ওইটা দেখা যাচ্ছে ফ্রিজ মডেল, আরেকটা দেখা এটা হচ্ছে প্লেন বাস। এটা কিন্তু আপনার সাইজটা বলে দেয়, এটা একটু আপনার প্রত্যেকটা মাল মাপ দিয়ে দেখালে কি জিনিসটা আপনার একটা ইয়ে হবে। এখান থেকে এটা এখানে হচ্ছে আপনার একষট্টি ইঞ্চি মানে পাঁচ ফিট আছে, আর উপর থেকে আপনার এই দেখেন এদিকে আছে আপনার সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি আছে, দুই ফিট।
গভীরতা দুই ফিট
হ্যাঁ দুই। আর এটাও কিন্তু আপনার কিভাবে বাসায় ঢোকাবেন, এই মালটা হচ্ছে যাবে আপনি নোয়াখালী মাইজ দিতে। দুইটা লক ব্যবহার করা হচ্ছে, খুব ইউনিক লক। এখানে একটা আপনার পার্ট সিস্টেম করে দেওয়া হয়েছে, যে কোনো বাসায় আপনি ঢোকাইতে পারবেন, সম্পূর্ণ আপনার আলাদা করে দেওয়া হয়েছে। আর যে আমরা বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো।
আলাদা করে।
আর এখানে একটা দামি একটা লক লাগানো, আর এখানে একটা ডিজাইনটা দেখে, এখানে একটা হ্যাঙ্গার, তার নিচে একটা খোপ, এখানে একটা একটা ডয়ার দেওয়া, তার নিচে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। দেখেন সিন্দুকের ভিতরে একটা ডয়ার দেওয়া, আর এটা হচ্ছে আপনার সিন্দুকের ভিতরে। আর ডান সাইডে দেখেন জি সম্পূর্ণ এসএস এর ভাই, আমাদের কোনো জংও ধরবে না, মরিচাও পড়বে না, ওই কাজ আমরা করি না।
এখানেও কি এস এস দিচ্ছেন উপরে
আর এখানে মাঝখানে হচ্ছে একটা ড্রেসিং ডোর পাবেন, চুরি বক্স সিস্টেম, উপরে চারটা এসএস এর পাইপ দিয়ে নিচে হচ্ছে তিনটা ডাবা লাগানো, এটা কিন্তু গভীর করা, ছোট না। আর ডান সাইডে মডেলটা দেখেন, ইউনিক লকটা খুব অসাধারণ ভাবে করা হয়েছে। এটা কিন্তু উপরে হচ্ছে আপনি দুইটা খোপ করা হয়েছে, আর মাঝখানে হচ্ছে দুইটা, আর এখানে হচ্ছে একটা চূড়া পকেট ব্যবহার করা হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট। আর এই যে একটা ডয়ার, পাশে একটা ডয়ার। আর এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি বড় প্রয়োজন পড়লেও নামায় রাখবেন। আর এটা হচ্ছে আপনার কালারটা বলি, এটা হচ্ছে আপনার সিলভারের লাগে আমরা পিঙ্ক কালার কন্ট্রাস্ট করা, এই বর্ডারটাও কিন্তু সেম কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার বাইশ গেজ, নিচের বটাম শুধু বিশ গেজ, ওইটা আছে আপনার দেড়শো কেজি ওজন। এর প্রাইস পড়বে আপনার একচল্লিশ হাজার টাকা। আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আপনি আমাদের অর্ডার করবেন, সময় দিবেন, এক সপ্তাহ আমাদের মাল কমপ্লিট করে দিয়ে আসবো। ধরেন এই যে মালটাই, এটা হচ্ছে আমাদের মালটা রেডি করা হচ্ছে, এই মালটা যাবে কুষ্টিয়া ভাই, ঢাকার বাইরে কুষ্টিয়া, ওইটা যাবে গাজীপুর, এটা যাবে নোয়াখালী।
কুষ্টিয়া,
এই যে আরেকটা মাল তৈরি করতে আছে, এটা হচ্ছে যাবে আপনাদের ফেনী মইপাল, এই যেটা হচ্ছে রেডি করতে আছে, এটাও কিন্তু তিন পাটের মাল, এটাও তিন পাটের মাল। এই যেরকম আপনি একটা মাল দেখবেন, আপনি রঙের আগে একটা মাল কিরকম থাকে ভাই, আপনি মাল তো রং করার পরে এরকম ফ্রেশ সিট থাকবে, কালার জিপি ম্যাট সিট থাকবে, সম্পূর্ণ এরকমই। দেখেন একটা মাল, ওই যে সেম কোয়ালিটির, শুধু এখন আস্তরও করা হয় নাই, যে আমি সম্পূর্ণ দেখাই দিই। যেটা সম্পূর্ণ চুরি বক্স সিস্টেম, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার এসএস জিপি সিটের মাল বানানো হয়েছে। আর এটা যেরকম আপনার ফিটিং করার পরে অনেক ভাইয়েরা বলে কি মালটা মানে রঙের আগে ফিটিং এর আগে কিরকম অবস্থা, এটা ওরকম। এখানে গ্লাসও বসানো হয় না, এখন এখানে লক দেওয়া হয় নাই, পাঁচটায় ডয়ারটা আপনার আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় নিজেরা কাজ করে, জি জি সম্পূর্ণ এসপিরি রং করাই।
এগুলো কিন্তু সব স্প্রে রং করেন আপনারা? হ্যাঁ, আপনারা সব স্প্রে স্প্রে
দেখেন এটা সম্পূর্ণ এসপিরি রং করা, দানা দানা করে আমরা কমপ্লিট করে দেওয়া হয়েছে ভিতরে সব।
বাইরে ভিতরে সেম কালারের।
আর আমরা গ্রে কালার মারলে আমাদের টাকাও কম লাগবে, টিকসইটা কম হবে আল্লাহর রহমত। আমাদের ফ্রেশ সিট তো আল্লাহর মাল ভালো হবে।
আর তো এটার প্রাইসটা বললেন কত? একচল্লিশ হাজার।
হ্যাঁ একচল্লিশ হাজার টাকা, ওয়েট আছে আপনার দেড়শো কেজি ওজন। আর বাসা থেকে আপনি মাপ দিয়ে নিবেন মাল, জি অবশ্যই বুঝাই দিবেন।
আপনারা বাসায় মাপ দিয়ে বুঝিয়ে দিয়ে আসবেন।
দেখা গেছে আপনার প্রতারণা আর কিছুই না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনি মাল নিবেন, বাসায় নেওয়ার পরে টাকা দিবেন, সমস্যা নাই।
এমনিতে আপনার ব্যবসাটা মানে কতদিন হতে পারে, যে কতদিন হচ্ছে আপনি এখানে ব্যবসা করতেছেন?
ব্যবসা আল্লাহর রহমতে আপনার কমপক্ষে আপনার পনেরো থেকে ষোলো বছর আমার ব্যবসার ইয়ে সম্পূর্ণ আপনার, জি জি পুরো নামে আজকে না ভাই, জি
যাক, যেহেতু আপনার আপনারা এটা বুঝতে পারতেছেন যারা কিনবেন, এটা কিন্তু অনেক যেহেতু পুরোনো দোকান, ষোলো সতেরো বছর এটার বয়স, তো অবশ্যই আশেপাশের এলাকা থেকে যদি আমি জানছি, আপনারা বাকিটা জেনে নেবেন।
জি জি এটাই।
বিশ্বস্ত দোকান, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। একটা কষ্টের টাকা একটা জিনিস নেবেন, ভালো একটা জিনিস নেন। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যারা আপনার আত্মীয় স্বজন যারা আছে, যারা ভবিষ্যতে কিনবে, যাতে ভালো একটা জিনিস কিনতে পারেন, তার জন্য অবশ্যই ভিডিওটা তাদের সাথে শেয়ার করবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যারা চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।